ওরে বাবা রে! এই মফিস, ওই যে আবুল যে একটা হেল্পার, ও ও ও আবার কাজ যাবাই তো আজকে।
চাচা, ওর তো আবার হাড়াই চাল থাকলেও যায় না, ওর আবার সমিতি শোধ, তো কি করবেন তা জানি, চলো দিন যাই দেখে আসি।
ওরে তুই গাড়িটা চাইয়ে ধরবি না, আমি আর বেলানে বেরোকনি। এখন এই জায়গায় পুড়ি গেছে, যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেলি তো কাজটা ভিতর যাইতে দেখতে পাচ্ছি।
চাচা, তোমার কি শ্বশুর বাড়ির সাইকেলে ব্রেকও লাগাও না, কিছু লাগাও না?
এই শ্বশুর বাড়িতে এই চায়না ফনিক সাইকেল কানটা দিলো, বললো যে একটু যত্ন সহ গুছিয়ে নাইকো, তা আমি সে নাকতে তো পারলাম না। এখন এই ঝা আছে হাজির হুজির এই নেই কাজ কাম করে খাইতে আয়। বুঝলি তো?
তোমার কি লেগেছে নাকি?
ও আর বলি না, ডাক্কাইছে কুটিয়ে সবে নখ সব রাশি, কিন্তু এই সাদা নক্ত বেরোচ্ছে যে। এখন এই কতটা বেজে গেছে, ওই আবুল বাড়ি আসতে মানে তুই একটু ডাকতে দিন, ওর একটু দেখ আমার ধান নাই গেছে। এ মনে কর আমার হাঁটি পাচ্ছি নেই, এই সাইকেল আমি কোনো থিয়ে দিচ্ছি, তোর একটু ডাক, আমার ব্যাপন নাগা লেগে বুঝতে তো পারছিস না তুই।
ওই আবুল, আবুল,
এই আবুল না বাবুল, আবুল।
ওই বাদুল চা, কিছু পারুক বা না পারুক নাম রেখেছে আবুল।
ওরা আমার বলিস নে, ওর বাপ দাদারা ওই নাম রেখেছে আবুল, ওই আবুল হোক আর বাবুল হোক ওইটাই ঠিক আছে। তুই যদি বেশি তাবালিং করিস না, তোর কিন্তু আমি বলো এখন এই যে ঝাড়টা কুড়িয়ে দেবো বলো, ও ঝাড়টা ডাকবে, ও ডাকবে।
দেখো দিন সে আবুল কনে গেল? ওই আবুল, আবুল কাজে যাবি না?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই কিডা রে, কানের গোড়া ঘ্যান ম্যান করছিস কেন?
এই মফিজ, তুই কাঠ ঠিক করিস?
চাচা বলো।
এ তো ভূমিন জমিদার, এখন বাজে বেলা 10টা, এখন এসে আমরা ডাকতেছি, তাও বলতেছি যে এখন কানের গোড়া এসে ভ্যান ভ্যান করছ কেন? এ কোন জমিদারের ভূতে?
ওই বাদুল চা, ওর তো আবার হাড়াই চাইল থাকলেও জাতি চায় না, তুমি ঠিক করো বাপু।
ওই বাদুল চা, এই সাত সকালবেলা ব্যবসা বাড়ি বাড়ি হামলা কি হয়? শান্তিতে ঘুমোতেও দেবা না, কি বলো বলো?
এই আবুল, তুই কি কাজে যাবি? কাজে যদি যাস তাড়াতাড়ি গুছিয়ে বেরো। এখন বলো হাটের বেলা বলো শেষ হয়ে গেছে বলো, গেরস্তর বাড়িকে কাজ করতে হবে না, কাজের বুঝতে আমার দিতে হবে, কাজের বুঝতে তোমরা দেবো না, তোমরা তাহলে হেল্পার।
पुष्पा, पुष्पराज।
এই সামান্য ব্যাপারে জানতি তোমার বাড়ি আসি সাত সকালবেলা ডাকছাও, তা দাঁড়াও এটুকান দেখে আসি। হ্যাঁ, 1.5 কেজি চাল আছে, আজকের কাজে যাবার না, এই ইতি দুদিন হয়ে যাবে নি, তারপর ভাববান কাজ যাবো কিনা। বিড়ি টুকরা তুলাম কনে? ও পাইছি।
বিড়িও আছে, 2 4 6 8টা বিড়ি আছে। হবে নি ওমা, যাক 110 টাকাও আছে। কাজে যাচ্ছে কি ভাই, এই দুদিন চললি হবে নি, কাজে যাবেন, বিড়িও আছে, 110 টাকাও আছে, ইতি হবে নি। ও যাই মিস্ত্রি বলি কি আজকে কাজে যাবো না, মানে দিয়ে আসি যাই। ওই বাদল চা, ও আজকে আমার কাজটা যাবার না।
এই এই তুই কাজে যাবি না কেন? ওদিকে আমি সেই গেরস্তর কথা দেওয়া আছি, কাজে যাবি না মানে আমার মান সম্মান থাকবে না, তোরা এখন কাজ যাইতে হবে। এই আর কোনো বুঝি নেই।
ও চাচা, ওই বিড়ি চেক করে দেখি 8টা বিড়ি রয়েছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আর টাকা গেল ওখানে, টাকা চেক করে দেখি 110 টাকা রয়েছে, আর হাড়াই 1.5 কেজি চাইল আছে। এই ইতে দুদিন হয়ে যাবে নি, আমি কাজে যাবো কেন? কাজে তোমরা যাও।
ওই বাদুলসা, এ তো জমিদার।
আমি তো আর সহ্য করতে পারছি না, ওদিকে গেরস্তর কথা দেওয়া আর ইয়ে বলছে, আবারও বলছে যে কাজে যাবে না। এই তোর কাজ যাইতে হবে, তোর এক্ষুনি ও ধর, ও ধরে নে, তুলে নে, তুলে নে।
ওই বাদুল চা, আমি কাজে যাবো না, আমি কাজে যাবো না। ওই বাদুল চা, আমি কাজে যাইতে পারবো না। ওই বাদুল চা, আমি কাজে যাইতে পারি, এক সপ্তাহ আছে।
এই কি কি বল দেখি।
চাচা বলছিলাম কি, আমি নতুনটা প্রেম করেছি, তো সে মেয়ে জানে কি আমি চাকরি করি, বুঝছ? ওই সবসময় কথা বলতে হয় তো, তো যদি একটু কথা বলতে দিতে তাহলে হয়তো প্রেমটা টিকতো। আর যদি জানি জোগাড়ি কাজ করি তো প্রেম আর টিকবেন না স্যার। তা যদি কথা বলতে দাও তাহলে আমি যাইতে পারি।
এ তা হবে না, হাট হাট হাট।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কাজে তো নিয়ে যায় আগে, তারপর দেখতাম। হাট।
চলো ওই বলছি কি, ফোনে কথা বলতে দুবান তো।
তাড়াতাড়ি হাট, তাড়াতাড়ি হাট। ওরে তোমার এতে হাট না।
ও নাই তোলে প্রেমটা টিকবেন না স্যার।
এই তোরা ওদিক হনন কি দেখছিস, ওদিক কান্দাইছিস, তা ওদিক সেই সুলতানের ডেকে হবে না, তা তোর সামনে কে আমি সুলতানের ডেকে নিয়ে আসি। সর।
রিক্সাওয়ালার বউ আমি সুখের
ও মিনছে, মিনছে, কাজে যাবা না? খাসির মতন শুয়ে রয়ে যাও।
এইসব ঝামেলা তো ভাল লাগে না, একটু ঘুমোচ্ছে ঘুমোই শান্তি নেই নাকি? প্রতিদিন কাজে যেতে হবে, একদিন কাজ না করলে কি হয়?
ও খাসি, তাহলে তুমি কাজে যাবা না?
বলছি দাঁড়া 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 দাঁড়া, আমি কাজে গেলে তো খুব ভালো হয়, আমি কাজে যাব আর তুই পরকিয়া কিছু বেড়াবে এদিক, তাই তো? এই জন্য আমার ঠেলি ঠেলি কাজে পাঠাইস।
ওরে মানছে, এর মানে এত বাপ, আজকে তোর খেলা দেখাবো, তোর একদিন কি আমার একদিন।
তুই আমার গায়ে হাত দিলি, স্বামীর গায়ে হাত। আমার এবার আর বুঝতে বাকি নেই যে তোর ঘরে লোক আসবে, এই জন্যে এত ব্যস্ত হচ্ছে আমার কাজে পাঠানোর জন্য। ভালোই বুঝতে পেরেছি।
তুই আবার বললি নির্বংশে সেই কথা।
তবে রে বিটি, তোর তো না খাবাই তাই যাওয়া যাবে না, স্বামীর গায়ে হাত দেওয়া।
আর যাব না বেগুন
আগে জানলি ঘর জামাই জীবনে থাকতাম না, আমি তোর বাড়ি থাকবো না, দিকে মন তাই ঠিক যাবো আমি।
ও সুলতান, তুই আর কি করলি? ওয়াল্লাহ, উড়িয়ে সলেমান।
ওই বাদলদা, তা তুমি কি করতে মরতেই না এখন?
ওয়াল্লাহ, ইয়ে বাবা রে বাবা, উ। ও সুলতান, তুই হঠাৎ করে আমার গার ওপর এসে পড়লি কেন?
ওই বাদল চা, আমার ওই গেটের ওই ইয়ে উঁচু তো, ওই যে পাবি দিয়ে উড়ি দিস.
ওরে বাবা রে!
ওই বাদল চা, তুমি আসার জায়গা পাওনি, এই ডাইনির বাড়ি এই যাও, পানি কনে পাই বলো তো? ওই বাদল চা, তোমার কিছু হয়নি তো?
ও সুলতান, আমার সবথেকে বড় ভুল কাজ হয়েছে এই তোর বাড়ি এই ডাকতে এসে। তুইও কাজ করবি টাকা পাবি, আমি একটা মিস্ত্রি কাজ করবো টাকা পাবো। তো এ কি হাল যে হইল। আহ,
ওই বাদল চা, তুমিও বাদ দাও, হাঁটো হাঁটো, আমার বাড়ি আর কোনোদিন বাবু ডাকতেছি না, আমার খুব সমস্যা আমার বাড়ি। ওঠো।
আল্লাহ, ওরে বাবা রে, ওরে আসতে বাবা, ওরে তা আসতে না, আমার এদিকে কোন দেবো তো বুড়ি তো ভুল দিতে পারতো না নাকি? আস্তে আস্তে না।
এদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে।
খেল দাও নাই
रुको जरा, सबर करो।
পাগলের সাথে পাগলামি।
এরা সব দৌড়িয়ে কনে গেল? এই, তোরা গন্ধ চাই।
পুষ্পা।
আর যাব না।
বেগুন তুলিতে।
এ সুলতান ভাই, ও পাগলের কুমায় গুঁতো দিলে কিটা?
মনে হয় ওখান তো মৌমাছিত মৌমাছিত কামড় দিয়েছে, বুঝতে পেরেছিস? এই জন্যই তাড়াইছে।
ও সুলতান ভাই, এ কাজ কেউ করিনি, এ মৌমাছি টৌমাছি না, এ তুমিও গুতো মেরি চাও।
হাট পাগল, আমি গুতো মারতে যাবো কেন ওর?
ও ওকে তুই বাদ দাও, ও মানুষের পোঙায় সবক 10 সব তোমার যায়নি।
ওসব বাদ দে, এই বাদল শাহ কোনে তাই দেখ, ধানের পাতা তুই দৌড় মারলি।
না, আজকে সকালে যে কার মুখ দিকে যে ঘুমিতে পড়লাম, যেখানে যাচ্ছি একটা না একটা বিপদ লেগেই আছে। সুলতানের বাড়ি গেলাম এক বিপদ, আল্লাহ রাস্তাতে আসতেছি পাগলের পিছনে কেরা কাঠি মেরে মারিয়েছে দৌড়। পাগল আমার ওই এমন কেলানি তো বাবা।
এই মফিজ, ওই বাদল শাহ এই দেখ, এই বাদল শাহ ধরিয়ে আয়, যা এ তুইও যা।
আল্লাহ, তোরা কি আজকে আমার মারিয়ে ফেলবি না? এই সকাল থেকে যেখানে যাচ্ছি আমার এই একটার পরে একটা লেগেই আছে বিবাদে। আমি তো বুঝতে পারলাম না আজকে সকাল আমি কার মুখ দিকে। ওরে বাবারে, ওখানে ধরিস নে আল্লাহ।
ওই বাদুল চা, তোমার লেগেছে নাই?
না, আমি কেন পালন বড় বড় পড়েছি, দেখতে পাচ্ছ না কত বড় বড় খবর, আমার লাগবে না। সকাল থেকে আজকে আমার একটার পর একটা বিপদ যাচ্ছে।
এই কাজ করবি না, ওই বাদল স্যার এমনি বাতুল গা, ওর একটুখানি লাগলি ও খুঁড়াই। এই বাদল স্যার চলো কাজ করতে ভাই, বালি ফেলো বালি ফেলো বালি ফেলো হাট।
এই ধর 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 ধর, ইবাদুল চা মরি গেল।
এই বাদল স্যার তুমি কি কাজটা করলে কি? হ্যাঁ, এখন কাজ হইলো? আমরা তো এক্ষুনি মরে যেতাম।
কাজটা আমি করেছি, তোরা তুই কি কাজটা করলি? তোর কপালে আল্লাহ দুটো চোখ দেয়নি? হ্যাঁ, সকাল থেকে এই পর্যন্ত একটার পর একটা ফাড়া যাচ্ছে। আমার একটু হলে তো আমার সন্তানের নাড়ি নষ্ট হয়ে যেত। আজকে কাজের রক্তই আমি করবো না, আমি বাড়ি যাচ্ছি।
এ আবুল, ইবাদুল স্যার কাজটা করলো কি? এ কোনো কাজ হইলো? মহাজন কি বলবেন এখন?
ও যা বলে বলুক গে, আমার কি? আমার নতুন প্রেম করেছি, আরামসে কথা বলবানি।
ওরে ইবাদুল স্যার কি হইলো? আমার আবার কালকে কাজ পাবেন না গে, ইবাদুল স্যারকে ঠেকাই গে, নাই রাগটা ভাঙাইতে হবে।
যা তোর মিস্ত্রি তুই যা। এ আবুল, ও কেলাই দিতেন, চল আমাদের মতন আমরা চলে যাই। ও বুঝুক কি দেখো, ও কাজ ঠিক করেছে, ও বুঝুক কি।
ললিতে আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম।